নদীতে বেআইনি পদ্ধতি অবলম্বন করে মাছ শিকার করলে জেল ও জরিমানা দুটোই করা হবে। বৃহস্পতিবার জলপাইগুড়ি তিস্তা সংলগ্ন এলাকায় মাইকিং করে বাসিন্দাদের সতর্ক করল মৎস্য দপ্তর। গত মঙ্গলবার জলপাইগুড়ি তিস্তা ও তিস্তা বিষয় বোরোলি, বোয়াল, আর সহ একাধিক প্রজাতির নদীয়ালি মাছের মৃত্যু হয়। এর আগে তিস্তা, করলা ও জলপাইগুড়ি জেলার একাধিক নদীতে বিষ প্রয়োগ করে এবং বিদ্যুৎবাহী তারের সাহায্যে মাছ শিকার ঘটনা নজরে আসে। এই বন্ধ করতে এবার কড়া পদক্ষেপ হাঁটতে চলেছে জলপাইগুড়ি জেলা মৎস্য দপ্তর। নদীতে নজরদারি বাড়ানো এবং পাশাপাশি ধরা পড়লে জেল জরিমানা দুটোই হবে বলে মাইকিং করে ঘোষণা করা হয়। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
জড়িত হয় তাহলে অন্তর্দেশীয় মৎস্য আইন অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, সমস্ত সরঞ্জাম বাজেয়াপ্ত ও সেই সঙ্গে 1000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। নদী বাঁচলে প্রাণ বাঁচবে, জীবন ফিরে হাসবে। জনসাধারণের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, নদীতে বিষ দিয়ে মাছ ধরা, বৈদ্যুতিক সরঞ্জাম, ইনভার্টারের বিদ্যুৎ সংযোগে মাছ ধরা, চটজাল ব্যবহার করে মাছ ধরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটি একটি আইনত দণ্ডনীয় অপরাধ। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণ এই ধরনের অবৈধ কাজে জড়িত হয় তাহলে অন্তর্দেশীয় মৎস্য আইন অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, সমস্ত সরঞ্জাম বাজেয়াপ্ত ও সেই সঙ্গে 1000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। নদী বাঁচলে প্রাণ বাঁচবে, জীবন ফিরে হাসবে কি? অনুগ্রহ করে এই ধরনের সন্দেহজনক কার্যকলাপ দেখলে সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসন ও জলপাইগুড়ি জেলা মৎস্য দপ্তরকে জানান। বিষ দিয়ে মাছ ধরা, বৈদ্যুতিক সরঞ্জাম, ইনভার্টারের বিদ্যুৎ সংযোগে মাছ ধরা, চটজাল ব্যবহার করে মাছ ধরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটি একটি আইনত দণ্ডনীয় অপরাধ। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণ এই ধরনের অবৈধ কাজে জড়িত হয় তাহলে অন্তর্দেশীয় মৎস্য আইন অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, সমস্ত সরঞ্জাম বাজেয়াপ্ত ও সেই সঙ্গে 1000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। নদী বাঁচলে প্রাণ বাঁচবে, জীবন ফিরে হাসবে কি? অনুগ্রহ করে এই ধরনের সন্দেহজনক কার্যকলাপ দেখলে সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসন ও জলপাইগুড়ি জেলা মৎস্য দপ্তরকে জানান। আসুন নদী রক্ষা করি, প্রকৃতি বাঁচাই, সুন্দর আগামী গড়ি। প্রচারে মৎস্য দপ্তর, জলপাইগুড়ি।
দাঁড়াও দাদা, এই যে আপনাদের এলাকায় একটা মাইকিং হচ্ছে, কোন এলাকায় কি বিষয় নিয়ে শুনলেন একটু বলুন তো।
হুম।
2 দিন 3 দিন আগে মনে হয় বিষ দেওয়া হয়েছে তিস্তা নদীতে। এই বিষের ফলে জলটা তো দূষিত হয়েছে, আর আমাদের যে ন্যাচারাল যে ক্লাইমেট যে মাছগুলো আছে সেই মাছগুলো সমস্ত মাছ মরে গেছে। কিন্তু এই যে কাজটা যে করেছে, জানি না কে করেছে, যারাই করছে, এটা হচ্ছে খুব একটা বাজে নিন্দনীয় কাজ করেছে, যেটা কোনো ক্ষমা হয় না, এ কোনো ক্ষমা হয় না।
হুম।
ওদেরকে মানে এমন সাজা, আরও কঠোরতম সাজা দেওয়ার উচিত। আজকে আমাদের প্রায় বিলুপ্ত প্রায় বুরুলি মাছ, নদী তো প্রায় কম জল। এখন এই যে মাইকিংটা হলো, এটা আরও মাইকিংটা আরও আগে হলে খুব ভালো হতো, মানুষ আরও সচেতন হতো। যাক, যা হলো মাইকিংটা করে খুব ভালো হয়েছে, মানুষ সচেতন হবে, আমরাও সচেতন থাকবো। আমাদের চোখে পড়লেও আমরা এই জিনিসগুলো মানে ধরবো ওকে ধরে বেঁধে রাখবো, তারপরে পুলিশকে খবর দেবো, এটাই আমার কথা। এই কাজগুলো ভালো করেনি।
এর আগেও কি এ ধরনের ঘটনা ঘটেছে এই তিস্তায়?
অনেক দিন আগে শুনেছিলাম, এর আগে হয়েছিল, কিন্তু এত বড় মাপের হয় নাই। এই যেই মাপটা করেছে বিশাল বড় মাপের, বড় বড় মাছগুলো সমস্ত ভেসে উঠেছে, মারা গেছে। এটা খুব,
এক একটা আয়ের 7 কিলো 8 কিলো আয়ের।
হুম।
হ্যাঁ,
কি কি মাছ মূলত তিস্তায় পাওয়া যায়, কি কি জানেন?
যেটা হচ্ছে আমাদের বরুলি মাছ হচ্ছে আমাদের সারা ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট, তিস্তা নদীর ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট। সেই মাছগুলো তো একদম মানে ইলিশ মাছের মতো একদম নরম সফট, এই মাছগুলো তো সব মারা গেছে। তারপরে আমাদের যে সমস্ত হার্ড মাছ, যেগুলো মনে করো রিঠা বলে, যেটা পাথরের গায়ে ধরে থাকে, ওই রিঠা মাছগুলো, আয়ের, বোয়াল, হ্যাঁ, সমস্ত মাছ, কালীবাউস, বাটা, সমস্ত মাছ মারা গেছে। তিস্তার যে সমস্ত মাছ, যেগুলো শক্ত মাছ, বাইম মাছ, তারপরে তোমার এটা কুইচা বলে, ওই সমস্ত মাছগুলো মারা গেছে। এতে আমরা খুব দেখে আমরা খুব মানে মনটা খুব খারাপ হয়েছে যে আমরাও গেলে পরে একটা দুইটা ধরে খাইতে পারতাম। সেই জিনিসটা এখন মোটামুটি 10টা বছর নদীকে পিছাই দিল। আমার, হ্যাঁ,
সব রাত্রেবেলা আসে।
কি নাম দাদা আপনার?
আমার নাম মনোজিৎ রায়।
হুম। বলছি, এটা কিসের প্রচার চলছে, মাইকিংটা কিসের?
এটা হচ্ছে যে ওই নদীতে, তিস্তা নদীতে, করলা নদীতে মাঝে মধ্যে শোনা যাচ্ছে যে বিষ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, চট জাল দিয়ে মাছ ধরছে, বৈদ্যুতিক যন্ত্র দিয়ে মাছ ধরছে, ইনভার্টার বিদ্যুৎ যন্ত্র দিয়ে মাছ ধরছে। এইসবের জন্যই আমরা মানে আমাদের জলপাইগুড়ি মৎস্য দপ্তর থেকে এটা অ্যালাউন্স করা হচ্ছে যেন এটা আগামীতে যেন এরকম না করে, নাহলে এদের দণ্ডনীয় একটা অপরাধযুক্ত জিনিস, এটা যদি করে তাহলে এটার শাস্তি হবে, সেটাই জানানোর জন্য।
এরকম ঘটনা কি ঘটেছে এর মধ্যে?
হ্যাঁ, ঘটেছে। কিছুদিন আগেই আমাদের এই তিস্তায় দেখা গেছে যে কেউ হয়তো বিষ টিষ দিয়েছে, গিয়ে আমরা দেখলাম। তো এই জন্য প্রশাসন থেকে এটা তাড়াতাড়ি এবং মৎস্য দপ্তর থেকে এটা তাড়াতাড়ি এটা স্টেপ নিয়ে যে এটা জানানো হচ্ছে যেন এরকম আগামী দিনে যেন না হয়।
আজকে কোন এলাকায় এই মাইকিংটা করা হচ্ছে, কোন কোন এলাকায়?
এলাকায় হচ্ছে এটা আমাদের জলপাইগুড়ি
সুকান্তনগর কলোনি।
হ্যাঁ, সুকান্তনগর কলোনি,
হুম। তিস্তা নদীর চরে নাকি?
হ্যাঁ, তিস্তা নদীর চরে।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম চন্দন রায়।
হুম। কি কি কোন দায়িত্বে আছেন?
আমি অফিসে ওটালিতে দায়িত্বে আছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ফিশারি অফিসে।
ঠিক ঠিক আছে।